আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী ডিগ্রি ভর্তির সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2025 সালে 24-25 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি প্রথম রিলিজ স্লিপের আবেদন করবে, তোমাদের কিন্তু প্রথম রিলিজ স্লিপ সংক্রান্ত নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আজকে প্রকাশ করে দিয়েছে। তো তোমাদের আবেদন কখন শুরু আছে এই সম্পর্কে আপডেট দিব। আর তোমরা যারা আমাদের দিয়ে ডিগ্রির প্রথম রিলিজ স্লিপের আবেদন করে 100% গ্যারান্টি সহ চান্স পেতে চাও, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। কারণ বিগত বছরগুলোতে আমরা প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করেছি। এই বছরও তোমাদের অনার্সের আবেদন করেছিলাম রিলিজ স্লিপগুলোতে, সেখান থেকে 99% স্টুডেন্ট কিন্তু আমাদের দিয়ে আবেদন করার কারণে চান্স পেয়ে যায়। কারণ আমরা জানি তোমাদের কত জিপিএ হলে কোন কোন কলেজগুলো তোমরা চান্স পাবে না পাবে, এই বিষয়গুলো। সো আমাদের দিয়ে আবেদন করলে তোমরা খুব ভালো একটা গাইডলাইন পাবে, প্লাস তোমাদের এখান থেকে অনেক ধরনের বেনিফিটও পাবে, ঠিক আছে? সো তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর পরবর্তী তোমাদের সকল ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, এটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে মূলত তোমাদের ডিগ্রি প্রথম রিলিজ স্লিপের নোটিশটা প্রকাশ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে 9 তারিখ, আজকে 9/12/2025, অর্থাৎ আজকে প্রকাশ করা হয়েছে। তো নোটিশে তোমাদের কি বলা হয়েছে? তোমাদের নোটিশে খুব সিম্পল একটা বিষয় বলা হয়েছে, তোমাদের আবেদন শুরু হবে আগামী নভেম্বর মাসের ডিসেম্বর মাসের 11 তারিখ বিকাল 4টার দিকে। 11 ডিসেম্বর বিকাল 4টা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে আগামী ডিসেম্বরের 17 তারিখ রাত 12টা পর্যন্ত। অর্থাৎ টোটালি তোমাকে এখানে 8 দিন টাইম দিবে আবেদন করার জন্য। সো তোমাকে এই 8 দিনের ভিতরে আবেদনটি করতে হবে। 17 তারিখের পরে গিয়ে যে বলবে যে আমি আবেদন করবো, হবে না। তোমাকে 17 তারিখের আগে আবেদনটি ক্লিয়ার করতে হবে। আর লাস্টের দিকে গিয়ে দেখা যাবে তোমাদের কিন্তু সার্ভার কিন্তু অনেক প্রবলেম করবে, ডাউন হয়ে যাবে। সো তোমরা কি করবে, তোমরা 11-12 তারিখের দিকেই তোমরা আবেদনটি করে রাখবে, ঠিক আছে? আর এখানে তোমাদের আমি আবারও বলছি, তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করে 100% চান্স পেতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের আবেদনটি করিয়ে দিব। এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের এখানে কয়েকটা বিষয় রয়েছে, কারা কারা আবেদন করতে পারবে। এইখানে কি বলা হয়েছে ক নাম্বারে, যে মেধা তালিকায় স্থান পায়নি, অর্থাৎ তোমরা এখনও যারা প্রথম মেরিট, দ্বিতীয় মেরিট, কোটা মেরিট লিস্ট, কোনো মেরিট লিস্টে চান্স পাওনি, তারা এখানে আবেদন করতে পারবে। আর খ নম্বরে তোমাদের যারা স্থান পেয়েছিলে কিন্তু ভর্তি হয়নি, অর্থাৎ তুমি প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্টে, কোটা মেরিট লিস্টেও চান্স পেয়েছিলে কিন্তু ভর্তি হয়নি, তোমরা কিন্তু এখানে কিন্তু আবেদন করতে পারবে। আর আরেকটা বিষয়, সেটা তোমরা যারা ভর্তি হয়েছিলে কিন্তু ভর্তিটি বাতিল করে দিয়েছো, অর্থাৎ তুমি প্রথম মেরিট লিস্টে ভর্তি হয়েছিলে বা সেকেন্ড মেরিট লিস্ট বা কোটা মেরিট লিস্টে, যেটাতে তুমি ভর্তি হও না কেন, ভর্তি হওয়ার পর ভর্তিটি তুমি বাতিল করে দিয়েছো, তোমরা কিন্তু এখানে কিন্তু এই রিলিজ স্লিপের আবেদনটি করতে হবে। কিন্তু এখানে তোমাকে কি করতে হবে, তোমাকে আগামী 15 তারিখের আগে তোমাকে ভর্তিটি বাতিল করতে হবে, তাহলে তুমি 16 তারিখ থেকে আবেদনটি করতে পারবে। 15 তারিখে আগে ভর্তিটি বাতিল করলে তোমার বাতিল করার পরে তুমি 16 তারিখে তুমি আবেদন করার একটা অপশন পাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। অর্থাৎ তোমাকে আবেদন করার জন্য তোমার রোল নাম্বার, পিন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। করার পরে তুমি ওখান থেকেই তুমি অপশনটি দেখতে পারবে এবং তোমাকে ওখান থেকে আবেদনটি করতে হবে। সবার ক্ষেত্রে সেম, তোমরা যারা যারা প্রথম রিলিজ স্লিপে আবেদন করবে তোমাদের রোল নাম্বার পিন নাম্বারে লগ ইন করে তোমাকে আবেদন করতে হবে। তোমাদের আবেদন শুরু হবে আগামী ডিসেম্বরের 11 তারিখ থেকে, আবেদন শেষ হবে আগামী ডিসেম্বরের 17 তারিখে। সো তোমরা যারা আমাদের যে আবেদন করে চান্স পেতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সেভাবে আবেদন করিয়ে দিব যাতে করে তোমাদের একটা বছর গ্যাপ না যায়। ক্লিয়ার? সো তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো এটা ছিল ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তি আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফেজ।